আসসালামু আলাইকুম। দি এর উচ্চারণ কখন দি হয়, কখন দা হয়, আসুন জেনে নেই। আজকের এই ভিডিও লেকচারটি Khan method pronunciation and reading skill এই বই থেকে নেওয়া হয়েছে। আপনি যদি ইংরেজিতে কথা বলা শিখতে চান, অপরকে শেখাতে চান, আপনাকে প্রনাউন্সিয়েশনের উপর শতভাগ গুরুত্ব দিতে হবে, তাহলে এই বইটি আপনার জন্য। তাই আসুন আমরা শিখে নেব ডি এর উচ্চারণ কখন দি হয়, কখন দা হয়। তো ডি এর পরবর্তী word এর প্রথম অক্ষর ভাওয়েল হলে দি উচ্চারিত হবে এবং কনসোনেন্ট হলে দা উচ্চারিত হবে। ভাওয়েলগুলি হলো এ ই I O U. যেমন দি ওল্ড, দি ওল্ড, এখানে ওল্ডের আগে ও আছে সেহেতু দি বসলো, the old. The apple, the apple, the year of this area, the year of of this area, the area where, the area where, the idol who, the idol who, the educated শিক্ষিতরা, দি এডুকেটেড শিক্ষিতরা, দি অ্যাক্টিভ কর্মঠরা, দি অ্যাক্টিভ কর্মঠরা, the economy of our country, the economy of our country আমাদের দেশের অর্থনীতি, the open place, the open place মুক্ত জায়গা, the umbrella, the umbrella, the English ইংরেজরা, the English ইংরেজরা, দি এক্সপার্ট কর্মঠরা, দি আমেরিকান আমেরিকানরা, দি আর্মি আর্মিরা। এভাবে শব্দের প্রথম অক্ষর যদি ভাওয়েল হয় এবং তার পূর্বে যদি দি থাকে তাহলে ডিটাকে টিএইচই ডিটাকে ডি উচ্চারিত করতে হবে, ডি উচ্চারণ হবে। এখন আসেন কনসোনেন্ট হচ্ছে ছাব্বিশটি লেটারের মধ্যে একুশটি হলো কনসোনেন্ট, এখানে লিখে দেওয়া হলো। যেমন দি দিয়ে যায় কি হবে, দা রিচ, রিচ আর আছে সে তো দা হবে, the rich, the school, the person who, the time when, the teacher whom, the teacher whom, the boy ছেলেটি, the man লোকটি, the girl home যে মেয়েটিকে, যে মেয়েটিকে, the day when, the day when, the word which, the word which, the market, the market, the pen, the pen, আবার পেনটাকে ফ্যানও হবে উচ্চারণ। The house which, the house which, the road where, the place where. এইভাবে যদি কনসোনেন্ট থাকে, শব্দের প্রথম অক্ষরটি যদি কনসোনেন্ট হয় তার পূর্বে দি থাকলে দি জায়গায় দা উচ্চারিত হবে। এখন আসেন মজাদার বিষয় হলো, তবে কোনো প্রতিষ্ঠান স্থানের বা স্থান নামকরণের ক্ষেত্রে দি উচ্চারিত হয়ে থাকে। যেমন the city of London, এখানে সি কনসোনেন্ট থাকা সত্ত্বেও এখানে দি হলো। The National Museum, the Bank Eri Asia, the Voice of America, the Daily Observer Observer, the Dhaka City College College, the Dhaka University, the Great Wall of China, the Dhaka Sheraton, the Dhaka Sheraton, the Bangladesh National Museum. এইভাবে হবে। যদি প্রতিষ্ঠান বা স্থান নামকরণের প্রথম অক্ষর কনসোনেন্ট হওয়া সত্ত্বেও টিএইচই সেটা ডি উচ্চারিত হবে। তারপর আসেন মানুষের পদবি, উপাধি, বংশজ্ঞাপক নামের ক্ষেত্রে দি উচ্চারিত হয়ে থাকে, তবে কোথাও ব্যতিক্রম হতে পারে। বাক্যের শুরুতে শুরুর ক্ষেত্রে বিশেষ দি উচ্চারিত হয়, বিশেষ করে কি দি শুরুতে বিশেষ করে দি উচ্চারিত হয়। The President of India, the President of India, the owner of the shop, the principal of Dhaka College, the member of Khan Paribar, the roads of Dhaka City, Dhaka City, the chairman of Dhaka College, the writer of Khan Method, the founder of Dhaka Bank, the police of Bangladesh, the cricketers of India. এভাবে আপনাকে উচ্চারণ করতে হবে। মানুষের পদবি, উপাধি, বংশজ্ঞাপক নামের ক্ষেত্রে দি উচ্চারিত হয়ে থাকে। এই হলো আজকের বিষয়। যারা নিজেরা শিখতে চান, অপরকে শেখাতে চান, তাদের জন্য এই বইটি শতভাগ কাজে আসবে। ইংরেজি Pronunciation যদি সঠিক না হয় তাহলে আমরা we can't speak English a little moment properly. This is why this book is for you and for the family members of your. ইনশাল্লাহ পুরো পরিবারের জন্য একটি বই। ভালো থাকুন। Thank you very much.